ভাই, আপনার গাছে দেখতেছি যে পেছনে প্লেন শিট লাগানো, এই অদ্ভুত প্লেন শিট এই গাছে কেন লাগাইছেন?
এই গাছে লাগানোর কারণ হলো, যখন প্লেন শিট লাগাইনি, লাগানোর পূর্বে আমার গাছে নারকেল কেটে দিত।
জি,
এই দেখেন, এটা ইঁদুরে ইঁদুরে কাটতো, বিশেষ করে গেছো ইঁদুর বলে, গেছো ইঁদুরে কাটতো।
এটা কিসে কাটতো? ইঁদুরে। জি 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 জি
পরে একজন বললো যে এটা হলো আপনার টিউব দিলে হবে, কারণ টিউব যদি গাছের মাটিতে পেঁচানো থাকে তাহলে ওরা সাপ মনে করবে, সাপ মনে করে ওরা আর উঠবে না।
জি জি হ্যাঁ হ্যাঁ জি
কিন্তু এই পদ্ধতি দেওয়ার পরে 2-1 মাস মোটামুটি ঠিক ছিল।
হ্যাঁ হ্যাঁ
ঠিক থাকার পরে পুনরায় আবার কাটা শুরু করছে। যখন পুনরায় কাটা শুরু করছে, তার মানে গোড়া দিয়ে ইঁদুরগুলো ওঠে।
জি জি জি
তো যখন গোড়া দিয়ে ওঠে তাহলে কি করতে হবে, ওর রাস্তা বন্ধ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তখন এই প্লেন শিট দেওয়ার কারণ হলো, প্লেন শিট পিছলা হওয়ার কারণে এবং শক্ত হওয়ার কারণে এটা ইঁদুর আর উঠতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখন এই ইঁদুর উঠা বন্ধ হয়ে গেছে তখন গাছের ফলন আবার পুনরায় ফিরে আসছে এবং কাটতেছে না, যার কারণে গাছ দেখেন নারকেল অনেক বড় হয়ে গেছে, এখন আর কাটতেছে না।
আচ্ছা ভাই, মূলত হচ্ছে প্লেন শিট ব্যবহার করার কারণে ইঁদুর গাছে উঠতে পারবে না এবং আপনার এই নারকেল ডাবগুলো নষ্ট করতে পারবে না।
হ্যাঁ, বাটা এগুলো কাটতে, হ্যাঁ
আচ্ছা, এই পদ্ধতি আপনি কোথা থেকে আবিষ্কার করলেন?
এটা আমি ভাবছিলাম যে এইটা ছাড়া কোনো পথ নেই, কারণ আমি বিভিন্ন সময় ধরে এটার পরে চিন্তা ভাবনা করছি যে কিভাবে আমার নারকেলগুলো ডাবগুলো রাখা যায়।
জি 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 জি
তখন এই ছাড়া আমি ভালো কোনো পথ খুঁজে পাইনি যে
মানে আপনি এটা নিজেই উদ্বোধন করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে উদ্বোধন করছি।
আচ্ছা, এখন এটা করার পরে এখন পরিস্থিতি কি আগের থেকে অনেক ভালো?
এখন পরিস্থিতি ভালো, এখন ইনশাল্লাহ আমার সমস্যা হচ্ছে না, এখন নারকেল ঠিক আছে।
অনেক ফলন দিচ্ছে এবং কোনো ক্ষতিকর দিক নাই।
জি জি জি, কোনো ক্ষতি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনার এই পদ্ধতি আসলে অনেকটা ভালো লাগলো। আপনারা যারা নারকেল বাঁচাতে চান এই ইঁদুরের হাত থেকে, তারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন।